ম্যাডাম, নিয়মটা তো আপনি জানেন। ম্যাডাম, নিয়মটা তো আপনি জানেন। হ্যাঁ, যাক না।
শিশু ও নারীর নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। চাঁচরের ঘটনায় নিরপেক্ষ তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
চাঁচর গ্রামের গৃহবধূ ধর্ষণ ও খুনের নিরপেক্ষ তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
জঙ্গলে গৃহবধূর রহস্যজনক মৃত্যুর সঠিক তদন্তের দাবিতে বিষ্ণুপুর মহকুমা শাসকের দপ্তরে বিক্ষোভ মহিলাদের। জোর করে দপ্তরে ঢোকার চেষ্টা, পুলিশের সাথে ধাক্কাধাক্কি। জঙ্গলে পাতা কুড়োতে গিয়ে গৃহবধূর রহস্যজনক মৃত্যুর ঘটনায় এবার পথে নামলেন এলাকার মহিলারা। ঘটনার প্রকৃত তদন্তের দাবিতে আজ বিষ্ণুপুরের মহকুমা শাসকের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার মহিলারা। বিক্ষোভকারীরা জোর করে মহকুমা শাসকের দপ্তরে ঢুকতে গেলে পুলিশের সাথে ধাক্কাধাক্কি হয় বিক্ষোভকারীদের। গত 24শে আগস্ট বাঁকুড়ার বিষ্ণুপুর জঙ্গলে পাতা কুড়োতে যান স্থানীয় এক গৃহবধূ। পরের দিন গভীর জঙ্গল থেকে অর্ধনগ্ন অবস্থায় ওই বধূর দেহ উদ্ধার হয়। দেহের ময়না তদন্তের পর প্রাথমিকভাবে জানানো হয় সাপের কামড়ে ওই বধূর মৃত্যু হয়েছে। ময়না তদন্তের রিপোর্টেও মৃত্যুর কারণ হিসেবে সাপের কামড়ের কথাই উল্লেখ করা হয়েছে। এরপরই আজ এলাকার মানুষের ক্ষোভ আছড়ে পড়ে বিষ্ণুপুরের মহকুমা শাসকের দপ্তরে। স্থানীয়দের দাবি, ওই মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, ধর্ষণ ও খুনের ঘটনার কথা ধামাচাপা দিতে এখন পুলিশ ও প্রশাসন সাপের কামড়ের তথ্য সামনে আনছে। অবিলম্বে ঘটনার প্রকৃত তদন্ত করে আসল ঘটনা সামনে আনার দাবিতে এদিন মহকুমা শাসককে স্মারকলিপিও দেন এলাকার বিক্ষোভকারী মহিলারা। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি করতেছেন, কেন এসেছেন?
আমরা এখানে এসডিও অফিসে এসেছি, বিচার চাইতে এসেছি।
কিসের বিচার?
বিচার বলতে আমাদের চাঁচড়ের একটি মেয়ে ধর্ষণ করে মারা গেছে। তাকে আমাদের পুলিশ কর্মীরা সব নিয়ে এসে রিপোর্ট করেছে, বলছে সাপে কাটা হয়েছে। কিন্তু আমাদের সব গ্রামের মানুষ এইসব মানতে বাধ্য নয় যে আমাদের মানুষকে এটা সাপে কাটি নয়। কিন্তু পুলিশ ডাক্তার ওরা বলছে যে সাপে কাটি হয়েছে। তাকে কি করে বলবো যে আমরা সাপকাটি হয়েছে? তার শরীরে কি একটা নিচ্ছিল না,
আচ্ছা
সাওয়া জামা শাড়ি কিছু থাকে না, তার কানের দুল, হাতের চুড়ি পলা কিছু থাকে না। সেটাকে পুলিশ কর্মীরা বলছে যে সাপে কাটি হয়েছে। সাপ
আচ্ছা, কাকে জানালেন এটা আজকে?
আজকে যে আমাদের বড়োবাবুকে জানালাম, আমি ঠিক জানি না নামটা, বাবুদেরকে জানানো হলো যে আমাদের একটা বিরোধ বিয়া করুন।
আচ্ছা, কাদের পক্ষ থেকে এই ডেপুটেশন দিলেন আপনারা? কারা এসেছিলেন?
আমরা যে গ্রামবাসীরা এসেছি, গ্রামবাসীরা বাধা বলতে এখানে আমাদেরকে গেট গোড়াতে আটকেছিল পুলিশকর্মীরা, কিন্তু প্রথমে ঢুকতে দিতে খুঁজেনি, তারপরে বললো যে আটজনকে ঢুকতে দেওয়া হবে, গুনাগুনতে আটজনই ঢুকতে দিল।
আসার সময় কোনো বাধা ঢোকার সময়? হ্যাঁ, কি চাইছেন এখন, কি চাইছেন?
আমরা এখন বিচার চাই, আমাদের একটু বিচার চাইলে ভালো, কারণ আমাদেরকে তো পরে খেতে হবে, বন আমাদের বনটাই জীবিকা, বনঝাঁটি করে আমাদেরকে পরে খেতে হবে। এখন আমাদের মানে বনের ধারপাশ এতদিন হয়ে গেল, বনের ধারপাশ কেউ যায় না।
সঠিক তদন্তের দাবি জানাচ্ছেন।
হ্যাঁ, আমাদের তো সেগুলো একটু তদন্ত করলে, একটু আমাদের সহযোগিতা করলে আমাদেরও ওইটি।
আপনার নাম?
রিঙ্কু সর্দার।
আরেকবার নামটা বলুন।
রিঙ্কু সর্দার।
কেন এসেছেন, কি দাবি রয়েছে আপনাদের,
আমাদের দাবি বলতে ওই যে রীতা তো বনেতে ওইটা ঘটনাটা ঘটলো, ঘটার পর তাহলে পুলিশ তো আমাদেরকে জোর অবস্থায় নিয়ে চলে গেলো ওইটাকে, আর আমরা আটকাবার চেষ্টাও করেছিলাম, আর একটা ফোন ছাড়িয়ে নিয়েছিল, ফোনটা ক্যামেরা করা হচ্ছিলো, ফোনটা ছাড়িয়ে নেওয়ার পর আমরা ফোনটা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, ওই জন্য তুলে নিয়ে চলে গেলো।
কি চাইছেন আপনারা?
আমরা এটা প্রতিবাদ চাইছি, ইয়ার পরে আর না যেন পরে না যেন আর হয় এইটা। আমাদেরকে তো জঙ্গলে তো পাতা ঝাঁটি করে তো চালাতে হবে।
আচ্ছা, পুলিশ কি বলছে, কিভাবে মারা গেছে?
পুলিশ তো বলছে যে সাপকাটি হয়ে মারা গেছে, আর সাপকাটি হয়ে আমরা মানবো কেন?
হ্যাঁ,
আমরা তো সাপকাটি, আমরা জঙ্গলে যাই, আমাদের ঘটনাগুলো ঘটে, আমরা ঘরকে চলে এসি।
আপনারা কি মনে করছেন কিভাবে মারা গেছে,
আমরা তো মনে করছি এটা তো ওই ধর্ষণ ইয়াতে মারা গেছে, খুন করে মারা গেছে।
কি চাইছেন এখন?
আমরা এটা কি চাইবো, এটা আমরা প্রতিবাদ চাইছি।
এখন কোথায় এসেছেন, কি করবেন?
এখন আমরা হেতাকে এসছি থানাকে।
এসডি অফিসে।
হুম,
আচ্ছা, এখানে এসে কোনো বাধার সম্মুখীন হতে হয়েছে আপনাদের?
হ্যাঁ, প্রথমে গেট আটকে দিয়েছিল, তারপরে ওই যে পুলিশ, হ্যাঁ, দিয়ে তারপরে আবার ওই যে আটজনকে ছাড়লো।
কি হয়েছে? কারা? আচ্ছা, তারপর কি করলেন? আপনার নাম?
আমার নাম অনিমা সর্দার।
14 দিন হয়ে গেল, এই মৃত্যুর যে রহস্য, এই গৃহবধূর যে মৃত্যুর রহস্য সেটা আজও প্রমাণ হলো না। এমনকি অদ্ভুত ঘটনা, তারা তড়িঘড়ি করে বডি সরিয়ে তারা পোস্টমর্টম করে তারা বলে দিল এটা সাপে কাটা মৃত্যু, কিন্তু আমরা রিপোর্টেও দেখেছি সেটা সম্পূর্ণ নয়। ফলে আজকে আমরা মা বোনেরা নিজেদের নিরাপত্তা আজকে কোথায় যাবে, আমাদের নিরাপত্তা কে নেবে, সেই দাবিতেই আমরা এসেছি। আজকে আমরা যেমন হারালাম আমাদের ঘরের বৌমাকে, তেমনি করে আগামী দিনে হয়তো আমাদের আর কোনো নিরাপত্তা থাকবে না। আমরা এই গেটে আমরা চেয়েছি যে আজকে আমরা এই মহা মহকুমা শাসকের সাথে আমরা দেখা করব, কিন্তু তারা আমাদের আটকে দেয়। কিন্তু বন্ধুগণ, যখন এই ঘটনাগুলো ঘটে তখন কিন্তু তাদের দেখতে পাওয়া যায় না। ফলে আমরা যারা এসেছি এই গ্রাম থেকে, আমরা একটা সুবিচারের আশায় এসেছি। আমরা সুবিচার পেতে চাই, প্রকৃত ঘটনার তদন্ত হোক, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কারণ আজকে দিকে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।